যেমন টাকা তেমন গল্প। হাস্যরসিক হিসেবে গোপালের খুব নামডাক। গোপাল এক গ্রামে বেড়াতে গেলে সেখানে তাকে ঘিরে ভিড় জমে গেল। গ্রামের মেয়ে বউরা হাসির গল্প শোনার জন্য আবদার করতে লাগলো। গোপাল বললেন, আমি বিনে পয়সায় গল্প শোনাই না। এ কথা শুনে এক বউ গোপালের হাতে পঞ্চাশ পয়সা এনে দিল। গোপাল পয়সা ট্যাঁকে গুজে বললেন, হ্যাঁ, এবারে গল্প বলা যেতে পারে। এক যে ছিল রাজা, তার ছিল দুই রানী। একদিন রাজা হঠাৎ কি মনে হতে রাজসভা থেকে একটু উঠে ঢুকে গেলেন অন্দরমহলে। তখন দুই রানী রান্নাঘরের দরজা বন্ধ করে পান্তা ভাত খাচ্ছে। এ কথা শুনে মেয়েরা বলে উঠল, এ কি রকম গল্প, রানীরা পান্তা ভাত খাচ্ছে? গোপাল উত্তর দিলেন, পান্তা ভাত খাবে না তো কি খাবে? পঞ্চাশ পয়সায় ঘি ভাতের তো গল্প হয় না।